এমএলএ লোকে তারা এমন করছে।
এমএলএ কইছে আমারে
কি হইছে, কি হইছে?
কইলো, আজকে প্রধান নির্বাচিত হইব, মেম্বার সব শপথ নিব। নয়জন মেম্বার আছে এবং পাঁচজন নাই, পাঁচজন অন্যরা মানে না। তো পাঁচজনের মধ্যে হেও আছে, তারপরে হেরে আনাইছে, কইছে হেরে প্রধান বানাইব। তারপরে হেরে আমরা আনছি, আনে হের সই টই লইছে। এরপরে আপনার, এরপরে উপপ্রধান ঘোষণা করছে। এখন প্রধান ঘোষণা করতে গিয়া আর মণি কি বর্মন একজন নামে ইয়ে করছে।
এটা কোন পঞ্চায়েতে?
এটা ভেলুয়াচর গাঁও পঞ্চায়েত। তারপরে
এই ঘটনাস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কে আছিল? নেতৃত্বদের মধ্যে কে উপস্থিত ছিল?
এখানে আসলো এমএলএ আসিল, ওই আপনার তোফাজ্জল হোসেন।
ধাক্কা দিছে কে?
এটা যে তাদের ছেলে, অনেকগুলো ছেলে আছে, বক্সনগর থেকে আইছে, অনেকগুলো ছেলেরা আইছে, বাইক গাড়ি নিয়ে আইছে, হেরা এই করছে। যখন হেরের নাম প্রস্তাব করছে না, তখন তারা প্রতিবাদ করছে, আপনি নিজে এমএলএ সাহেব, আপনি কইছেন হেরে বানাইবেন, এখন আপনি মুখে কইয়া এই হেরের নাম না কইয়া অন্যজনের নাম প্রস্তাব করছেন। আসছে বক্সনগরের ছেলেরা ওই এই তোফাজ্জল হোসেনের।
চিনতে পারছেন তাদের?
সবাই তো আর চিনি না, দেখলে চিনি আর কি নামটা।
পরিচিতর মধ্যে কেউ ছিল এখানে?
এখানে পর্যন্ত আরো ছেলে আছে, বরুণ আছে, বরুণ কান্তি লস্কর টস্কর তারা আছে, তারাও মারছে, তারাও মারছে। আমার দুই তিনটা লাথি মারছে।